জানুয়ারির এই দিনে মালব্য রাজযোগ, তিন রাশির গোল্ডেন টাইম। আগামী আঠাশ জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করবে। এই পরিবর্তনের ফলে তৈরি হবে মালব্য রাজযোগ। জ্যোতিষ মতে এটি অত্যন্ত শুভ। এই যোগের প্রভাবে কিছু রাশির জাতকদের জন্য সাফল্যের দরজা খুলে যাবে। আসুন দেখে নিই কোন রাশির জাতক জাতিকারা এই শুভ সময় উপভোগ করবেন। তার আগে জেনে নেওয়া যাক শুক্রের প্রভাব ঠিক কেমন হয়। শুক্র গ্রহ সুখ, বিলাসিতা ও রোমান্টিক জীবনের কারক। শুক্রের সরাসরি প্রভাবে মানুষের মধ্যে গ্ল্যামার আসে। সে সুন্দর সাজগোজ করে ফিটফাট থাকে। দামি প্রসাধন, সুগন্ধি, বিলাস সামগ্রী কেনায় আগ্রহ বাড়ে। মানুষও এদের প্রতি সহজে আকৃষ্ট হয়। কিন্তু এর খারাপ দিকও থাকে। কারও শুক্রের প্রভাব বেশি হলে এবং তা ব্যালেন্স করার জন্য অন্য গ্রহ না থাকলে মুশকিল। সেই ব্যক্তি তখন অতিরিক্ত আত্মমগ্ন হয়ে পড়েন, বেশি খরচ করে ফেলেন। ফলে পুরোটাই ব্যালেন্সের ব্যাপার। এবার আসুন দেখে নেওয়া যাক আসন্ন মালব্য যোগে কোন রাশির জাতক জাতিকারা শুভ সময় উপভোগ করবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য এই সময় অত্যন্ত শুভ। জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি হবে। দাম্পত্য জীবন দাম্পত্য জীবন সুখী থাকবে। কর্মক্ষেত্র ও ব্যবসা, চাকরি বা ব্যবসায় সাফল্য মিলবে। সম্পত্তি ও যানবাহন, নতুন সম্পত্তি বা যানবাহন কেনার সুযোগ পাবেন। পরিবার, পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তবে কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় মাথা ঠান্ডা রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। ভ্রমণের সময়ও সতর্ক থাকতে হবে। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ প্রভাব ফেলবে। ইচ্ছা পূরণ, মনের ইচ্ছা পূরণ হবে। পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। মানসিক চাপ, আগের তুলনায় মানসিক চাপ কমবে। নতুন সুযোগ, নতুন যানবাহন কেনার সুযোগ থাকবে। সন্তানের খুশি, সন্তানের কোনো সুখবর জীবনে আনন্দ এনে দেবে। সরকারি ও আধা সরকারি কর্মচারীদের জন্য সময়টি বিশেষ ভালো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্যের নতুন অধ্যায় শুরু হবে। অ্যাডভার্টাইজমেন্ট, চাকরি ও আয়, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা আছে এবং আয়ের নতুন উৎস মিলবে। আর্থিক উন্নতি, আর্থিক দিক থেকে লাভবান হবেন। বিলাসিতা, বিলাসবহুল জীবনযাপন উপভোগ করবেন। এই সময় নতুন উদ্যোগ নিলে তা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রের রাশি পরিবর্তন ও মালব্য রাজযোগ কয়েকটি রাশির জন্য দারুণ সময় আসছে। তবে সমস্ত কাজই ধৈর্য ও সতর্কতার সঙ্গে করার পরামর্শ দেওয়া হচ্ছে। জানুয়ারির এই দিনে মালব্য রাজযোগ, তিন রাশির গোল্ডেন টাইম। আগামী আঠাশ জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করবে। এই পরিবর্তনের ফলে তৈরি হবে মালব্য রাজযোগ। জ্যোতিষ মতে এটি অত্যন্ত শুভ। এই